আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈমানের স্বাদ নিন। নিম্নোক্ত আল্লাহ তাআলার বাণীর মর্ম এই যে, যদি কোনো বেগানার প্রতি দৃষ্টি দিতে মন চায় এবং তাকে দেখার তীব্র চাহিদা অন্তরে সৃষ্টি হয়, তখন যদি আপনি আল্লাহর ভয়ে এবং আল্লাহর হুকুমের প্রতি লক্ষ্য করে তার প্রতি দৃষ্টি না দিয়ে নজর হেফাজতে করার চেষ্টা কষ্ট সহ্য করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ঈমানের এমন স্বাদ আস্বাদন করাবেন যার তুলনা গুনাহের স্বাদ তুচ্ছাতিচ্ছ। আল্লাহ তাআলা বান্দাকে উদ্দেশ্য করে বলেন, বান্দা, সকাল সন্ধ্যা আমি তোমার প্রতি কত নিয়ামতই না বর্ষণ করে চলেছি, বিনিময়ে তোমার কাছে আমার চাওয়া এই যে আমার খাতিরে অল্প সময়ের জন্য অবৈধ কামনা বাসনা থেকে নিজেকে নিজে বাঁচিয়ে রাখো। যদি তুমি নিজেকে বাঁচাতে পারো, তাহলে আমি তোমার কাছে ওয়াদা করছি যে তোমাকে আমি সঠিক পথের সন্ধান দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সম্পর্কেই কুরআনে কারিমে ইরশাদ করেছেন, যারা আমার রাস্তায় সামান্য চেষ্টা করবে, অতি অবশ্যই আমি তাদেরকে আমার পথের দিশা দেখাবো। সুবহানাল্লাহ। আশা করি সবাই বোঝার চেষ্টা করবেন। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম।